আসসালামু আলাইকুম, আমার নাম ফখরুল ইসলাম এমিল। আমি বোয়ালখালী মাঝিরপাড়া একতা সংগঠন থেকে এসেছি। আমার বাড়ি চট্টগ্রাম। আমি এই রোগী দীর্ঘদিন যাবৎ ধরে নেই, ওনার মুখের ক্যান্সারে ভুগতেছিল। এলাকায় উনি আমার প্রতিবেশী হন। ওনাকে যখন আমরা আমাদের সংগঠনের লোক যখন দেখছে মুখের অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে, তখন আমরা আস্তে আস্তে ওনাকে নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজে যাই। এরপর থেকে আমরা উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আসি। ঢাকায় আসার পর আমাদের সাথে পরিচিত হয় ডাক্তার কাউসার হাবিব স্যারের। আমাদেরকে একটা অপারেশনের ডেট দেন, আমাদেরকে উনি রেফার করেন অরোরা হসপিটাল। ওটি আমরা আসলে আজকে দীর্ঘদিন যাবৎ ধরে অরোরা হসপিটালের মধ্যে আছি। এখানের আসলে এখানের স্টাফদের বিহেভিয়ার এবং কি ডাক্তারদের খুব ভালো একটা ব্যবহারে আমরা খুবই মুগ্ধ। আর আমাদের সংগঠনের পক্ষ থেকে অরোরা হাসপাতালকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদের সার্ভিস পেয়ে আমরা অনেক খুশি ও অনেক আনন্দিত।